আম্বেদকর জয়ন্তী, যা ভীম জয়ন্তী নামেও পরিচিত, প্রতি বছর চোদ্দোই এপ্রিল পালিত হয় ভারতীয় সংবিধানের জনক ডক্টর ভীমরাও আম্বেদকরের জন্মবার্ষিকীতে তার স্মৃতিকে সম্মান জানাতে। এই দিন সারা দেশ থেকে রাজ্য, রাজ্য থেকে জেলা, জেলা থেকে ব্লক সমস্ত জায়গায় পালিত হলো আম্বেদকরের জন্মবার্ষিকী অর্থাৎ ভীম জয়ন্তী দিবস। তারই সাথে সাথে দেখা গেল পশ্চিম বর্ধমান জেলার শিল্পাঞ্চল সহ কাজোড়ার পরাশকালে এবং পাণ্ডবেশ্বর বিধানসভার পানশিউলি গ্রামে ভীম জয়ন্তী উপলক্ষে বাবরি সমাজ শিক্ষা সমিতির পক্ষ থেকে একটি বিরাট র্যালি বের করা হয় এবং র্যালি শেষ করে একটি সভা করা হয় এবং অপরদিকে কাজোড়ার পরাশকলেও র্যালি ও সভা করা হয় এবং তারা বাবা সাহেব এর ব্যাপারে অনেক কিছু বলেন।
जय भीम, जय भारत, जय संविधान। ये बात मैंने क्यों कहा, इनका कारण है। बाबा साहेब भीमराव अम्बेडकर जब भारत के धरती में जब आए, जब यहाँ आने के बाद जब तमाम अपमान सहा, छुआछूत, भेदभाव, उसने आके देखा यहाँ पर क्या हो रहा, मानव मानव तो माना नहीं जा रहा, वो तो भेदभाव छुआछूत हो रहा, यहाँ कैसा कानून और कैसा संविधान है। लेकिन जिस दिन हमको अवसर मिला तो उस दिन ऐसा संविधान बनाएंगे ताकि कोई छोटा कोई बड़ा, कोई ऊंच कोई नीच ना रहे। और उसने वो कर दिखाया। दो साल ग्यारह महीना अठारह दिन में उसने एक ऐसा दिशा और संदेश दे के गया देश में। सबसे ज्यादा अगर अधिकार किसी को दिया तो उस महिला को। सिर्फ चूल्हा फूकने से, चूल्हा फूकने के सिवा कोई उनका अधिकार नहीं था। आज उन्हीं का संविधान द्वारा महिला डॉक्टर बन रहे हैं, इंजीनियर बन रहे हैं, आई सी एस बन रहे हैं, ऑफिसर बन रहे हैं, मुख्यमंत्री, प्रधानमंत्री। कहाँ के देखिए भारत के प्रधानमंत्री भी बोलते हैं कि आज बाबा साहब ना होते तो हम नहीं होते। लेकिन
आज एक सौ चौंतीसवां बाबा साहब का जन्मदिन पूरा विश्व में, भारत में ही मनाते हैं। और खसकड़ा से, ये परासकोल से हम लोग फिर काजोड़ा होते हुए, सात नंबर होते हुए मकसूदनपुर में भी प्रोग्राम है और परासकोल है डंगाल पर यहाँ प्रोग्राम भी आज हम लोग सारे यहाँ का जितना हम लोग जानता है, जितना हमारा ये संगठन का, ये समाज का, अदर समाज का लोग भी सब हम लोग मिलकर ये बाबा साहब को जयंती एक सौ चौंतीसवां बाबा साहब का जन्मदिन मनाने जा रहे हैं।
আর অন্যদিকে বাউরি সমাজের সভাতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বাউরি সমাজ শিক্ষা সমিতির রাজ্য কনভেনর বিশ্বজিৎ বাউরি, উপস্থিত ছিলেন রাজ্য সহ সভাপতি দীপক বাউরি, বাউরি সমাজের মহিলা রাজ্য সভাপতি দীপালি বাউরি ও আরও সংগঠনের কর্মীরা।
এই সাংগঠনিক সভায় রাজ্য কনভেনার বিশ্বজিৎ বাউরি এক হাত নেন সরকারকেও। তিনি জানান, কিছু কিছু ব্লক আছে উন্নয়ন বলতে কিছুই নেই, সে ব্লকের রাস্তাঘাট জরাজীর্ণ অবস্থায় হয়ে আছে। তারই সাথে বাউরি সমাজের কিছু মানুষের যে সরকারি প্রকল্পগুলি আছে, সেই প্রকল্পগুলি থেকে কোনো সুযোগ সুবিধা পাওয়া যায় না। এ বিষয়কে কেন্দ্র করে সরকারের কাছে অনুরোধ জানিয়েছেন তিনি। বাউরি সমাজের কিছু মানুষ সরকারি প্রকল্প থেকে বঞ্চিত আছে। সমাজের সংগঠনকে মজবুত করতে, একতা বানিয়ে রাখতে, সমাজকে আগে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে লড়তে হবে।
কর্মসূচি আজকের এই বাবা সাহেব আম্বেদকরের যে জন্মদিন,
কর্মসূচি কর্মসূচি বলতে ভগবানের কর্মসূচি, আজ ভগবানের জন্মদিন। সেই ভগবানের জন্মদিন একটা আনন্দিত প্রত্যেক বছরই করি, কিন্তু এই বছরটা আবার স্পেশালিভাবে করলাম। আপনি আজকে বছর পেয়েছি বীরভূম, পেয়েছি পুরুলিয়া এবং রাজ্য কমিটির সদস্য শিবরাম আকাশ মন্টু, জাতির মন্টুবাবুকে। তো কর্মসূচিতে দেখলেন আপনি যে সারাদিনের একটা পদযাত্রা, আবার সভা। তো বাবা সাহেবের যে জন্ম একশো তেত্রিশতম জন্ম জয়ন্তী উপলক্ষে এটা প্রত্যেক বছরের একটা আনন্দিত, সেই আনন্দের উৎসবে আজকে বাংলার নববর্ষ নাকি বলা হচ্ছে। বাংলার নববর্ষকে আমি তবুও একটু আলাদা সাইডে রাখি, কিন্তু আমাদের নববর্ষ মানে বাবা সাহেবের জন্মদিন নববর্ষটাকে আমি খুব ভালোভাবে মানি এবং পালন করি। আপনার আমাদের মাঝে এমনি এমনি আজকে উপস্থিত আছে যিনি স্কুলের হেড টিচার, ওনার কাছ থেকে স্পেশালিভাবে আপনি শুনুন, আরও ভালো লাগবে, কেন তার গুরুত্বটা বেশি। যিনি আজকে এই সময়টা দিতে পেরেছে, সেই জায়গাটা দিতে পেরেছে, যে বাবা সাহেবের আদর্শের কথা বলতে পেরেছে, শিক্ষিতই হচ্ছে আমাদের সব প্রথম মন্ত্র, সেই মন্ত্রকে কিন্তু তার আহ্বান, তার কথা বলেছে।
এই সাংগঠনিক সভা চলতে চলতে আপনারা যেটা দেখা গেল, সরকারি যে প্রকল্পগুলি আছে সেখান থেকে কি বাউরি সমাজ বঞ্চিত আছে?
কিছু দেখেন, একটা কথা বলি, এটা তো বাস্তবই আছে যে যেখানে মানে কিছু গ্রাম আছে, কিছু অঞ্চল আছে, কিছু পাড়া আছে যেখানে এখনো পর্যন্ত সচেতন হয়নি, এখনো পর্যন্ত সেই প্রকল্পগুলো পৌঁছায়নি। তো আমরা চাইবো এবং সরকারের কাছে বিনীত অনুরোধ যে আপনারা যদি এটা পারছেন না, আমাদের সংগঠনের সাথে যোগাযোগ করে আমাদের মানুষের সাথে কথা বলে পারলে আমাদেরকে সেই দায়িত্ব দিন, আমাদেরকে বলুন যে আমরা আপনার একটু লিখিত দিন যে আমরা যদি আমরা এটা করে নিতে পারি আর আপনি সেই ব্যবস্থা করে দিতে পারেন, সেই মানুষগুলো যে পরিষেবাটা পাবে, তাদের যে কোনো অসুবিধা হোক না কেন, সেই সুবিধাটা করে দেওয়ার দায়িত্ব সেই সরকারের। এবং সেই সরকারকে কিছু এক আছে কৃতজ্ঞ যে কৃতজ্ঞতা যে এই যে কিছু গ্রাম আছে, কিছু অঞ্চল আছে, কিছু পাড়া আছে, কিছু ব্লক আছে, সেই ব্লকগুলোর কাছে অবশ্যই আপনারা পৌঁছান। আস্তে আস্তে আমি দেখলাম অনেক জায়গায় এখনো পর্যন্ত রাস্তা ভালো হয়নি, এখনো পর্যন্ত ড্রেন ভালো নেই, এখনো পর্যন্ত ঘরগুলোই খড়ের চাল। এগুলো একটু পরিবর্তনের দরকার আছে। এবং আমাদের সাথে যারা সরকারি ভাবে আছেন, যারা রাজ্য সরকারের সাথে যুক্ত আছেন, তাদেরকে আমি এটা সরাসরি কথা বলবো এবং সুস্থভাবে সফলভাবে যেটাকে বের করানো যায়, বোঝানো যায়, সেটাই বলবো। আমি বাউরি সমাজের রাজ্য কনভেনার বিশ্বজিৎ বাবু।
অন্যদিকে পুরুলিয়া জেলা জেলা সভাপতি সম্রাট বাউরি জানান, বাড়ির সমাজের মহিলাদের যারা বিধবা ভাতা এখনও পর্যন্ত পায়নি, সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়ে রয়েছে, সমস্ত সুযোগ সুবিধার বানিয়ে দিতে হবে, এমনটাই দাবি জানান তিনি। আরও জানান, যদি এই দাবি না মেনে নেওয়া হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলন নামাবো।
জয়ন্তী উপলক্ষে আজকে
দেখুন, আজকের দিনে আমরা আজকের শোভাযাত্রা এবং সভার মধ্য দিয়ে ভারতীয় সংবিধানের রূপকার এবং ভারতরত্ন ডক্টর ভীমরাও আম্বেদকরের একশো তেত্রিশতম জন্মদিন পালন করলাম। এবং এখানে সভামঞ্চে দেখলাম যে অনেক আমাদের বারো জনগোষ্ঠীর মানুষ সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আমরা শুধু শুধুমাত্র ভোটাধিকারের সমান হলে হবে নাই, আমাদেরকে সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রেও সমান হতে হবে। এবং আমাদের বাউরি জনগোষ্ঠী দাবি যে আমাদের সার্বিক উন্নয়নের জন্য পর্ষদ গঠন করতে হবে, আমাদের কাস্ট সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে সরলীকরণ করতে হবে, দুস্থ পরিবারগুলিকে অন্ত্যোদয় যোজনা অন্তর্ভুক্ত করতে হবে এবং সমাজের বিধবা এবং বার্ধক্য প্রাপকদের পেনশন পাইয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং যাদের একান্ত সরকারি সুযোগ সুবিধা পাওয়া দরকার তাদের সরকারি সুযোগ সুবিধা দিতে হবে এবং অনেক গরিব মানুষ যাদের গৃহ তালিকায় নাম নেই তাদের নতুন তালিকায় নাম নথিভুক্ত করতে হবে। যদি না নথিভুক্ত করা হয় তাহলে আমরা আগামীতে তীব্র আন্দোলন করবো এবং আমরণ অনশন করবো।
আপনার এরই সাথে সাথে দেখা যায় সরকারি প্রকল্পগুলি মানে উম, তার জন্য ব্যবস্থা করে দিয়ে যাওয়ার যে দু- দুয়ারে সরকার, সেখানেও তো দ্বারস্থ হওয়া তো দরকার, একান্ত প্রয়োজন। কি বলবেন বিষয়?
দাদা, সরকারি প্রকল্প বলছেন আমাদের মায়েরা, বোনেরা, দাদারা বারবার যেছে একটা কাস্ট সার্টিফিকেট বারবার দিচ্ছে, আবার যাই না বলছে তো কাস্ট সার্টিফিকেট জমা হয়ে না, আবার ঘুরে দেয়, তো ভাওতাবাজি। এখানে প্রায় টোয়েন্টি পার্সেন্ট মানুষেরও সরকারি সুযোগ, মানে এই যে দুয়ারে সরকার প্রকল্পতে মানুষ সহায়তা পায়নি।
এখন কি চাইছেন আপনি?
এখন চাইছি যে বারো জনগোষ্ঠীর মানুষদের শারীরিক ও মানসিক মানবিক ব্যবহার করতে হবে এবং আমাদের দাবি মানতে হবে, নতুবা আমরা বৃহত্তর আন্দোলন করব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সম্রাট বাউরি, পুরুলিয়া জেলা জেলা সভাপতি।
কোন জায়গা? ঠিক।